যে সকল গ্রুপ দিয়ে বিভিন্ন পশু পাখি বা প্রাণীর বিভিন্ন দলকে বোঝানো হয়। এখন এই দলগুলো মিলে কি আমরা আদৌ প্লুরাল ধরে নিব না সিঙ্গুলার ধরে নিব, এটাই হচ্ছে প্রশ্ন। খেয়াল করবে, যেমন the herd of cattle, অর্থাৎ বাছুরদের দলকে বলা হয় herd. The herd of cattle is making noise. এইখানটাতে যেহেতু হার্ড একটি সিঙ্গুলার সাবজেক্ট, তাই আমরা এখানটাতে ক্যাটল, অনেকগুলো ক্যাটল হওয়া সত্ত্বেও আমরা এখানটাতে লিখেছি ইজ, অর্থাৎ এখানটাতে আমাদের সিঙ্গুলার ধরে নিতে হবে। আবার এখানটাতে the school of fish, অনেকগুলো মাছ যখন একসঙ্গে সাঁতার কাটে তাকে বলা হয় the school of fish, সেখানটাতে আমরা ইজ ব্যবহার করছি। The school of fish is trapped inside the net. অর্থাৎ আমরা বুঝতে পারছি যে যখন অনেকগুলো প্রাণী মিলে একটি গ্রুপ হবে, সেটি হার্ড হতে পারে, স্কুল হতে পারে, ফ্লক হতে পারে, সেই প্রত্যেকটি জায়গায় যেহেতু হার্ড এবং স্কুল এই শব্দগুলো যেহেতু সিঙ্গুলার, তাই আমাদের ভার্বটিকেও